হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, তিনি ইরশাদ ফরমায়াছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জমিনকে আপন মুষ্টিতে ধারণ করিবেন, মুঠার মধ্যে নিয়ে নেবেন, এবং আসমানকে আপন ডান হাতে পেঁচাইয়া লইবেন, আসমানকে ডান হাত দ্বারা লেপটাই নেবেন। অতঃপর বলিবেন, আমি বাদশাহ, জমিনের রাজা বাদশারা কোথায়? আল্লাহ ঘোষণা করে, আমি বাদশাহ, তোমরা যারা বাদশাহী দাবি করছিলে কোথায়? আসো আমার সামনে দাঁড়াও। কোন রাজা বাদশাহ মাথা উঠাবে না, জবাব দেওয়ার হিম্মত কেউ পাবে না। তো দেখা গেল আসমান জমিনের বাদশাহী একমাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিনের। কাজেই আমাদের তার গোলাম হয়ে থাকতে হবে। যা কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে, তার কাছে চাইতে হবে। বাকি সবাই ফকির, আপনিও ফকির। এক ফকির আর এক ফকির কাছে চাইলে কি লাভ? গনির কাছে চাইতে হবে, গনি তো আল্লাহ। আপনাদের কয়েকটা প্রশ্ন আসছে, এহরাম বাঁধার পূর্বে দাড়িতে মেহেদি লাগানো যাবে কিনা? কোনো অসুবিধা নেই, এর কোনো খুশবুও নেই। কাজেই যারা দাড়িতে মেহেদি লাগায় লাগাইতে পারবে।
নামের অর্থ আবরার আহমদ, শিব্বির আহমদ। বাররুন মানে একজন নেক লোক, বাররুন। তার বহু বচন হলো আবরার। বহু বচন কি? আহমদ মানে আল্লাহর অগণিত প্রশংসাকারী। আসলে এটা দুটা নাম, যদিও আজকাল তরিকা চালু হয়ে গেছে। কি তরিকা? ছেলে মেয়ের জন্য যৌথ নাম রাখে, একটা নাম কইলে বিশ্বাস করে না। ভাই আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ। তা তো জানি, এর পরেরটা কর না, তারপরে তো নেই, আমার টোটাল নামই এই। এটা তো নাম, এটা মানতে চান। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের নাম দেখেন একটা শব্দ, হ্যাঁ, ওমর, উসমান, আলী, সব কথা শব্দ। এটা আমাদের জামানায় স্টাইলটা বেড়েছে, দুই নাম একসাথে করে। শিব্বির আহমদ, শব্দটা শিব্বির না, সাব্বির। শব্দটা কি? হ্যাঁ, এটা সুরিয়ানি ভাষা, এর অর্থ হলো সুন্দর। অর্থ কি? তাহলে সাব্বির আহমদ এর অর্থ, আহমদ মানে আল্লাহর অনেক প্রশংসা করনেওয়ালা এবং সে সুন্দর। সাব্বির মানে সুন্দর। নামাজ কাজা হলে কোন সময় পড়া ভালো? সাথে সাথে, সাথে সাথে পড়তে হবে। তাহলে লাভ হবে কি?
আল্লাহ তার কাজার গুনাহকে মাফ করে দিবে। প্রায় লোক সাথে সাথে পড়ে না, আটটায় ঘুম ভাঙছে, ফজর কাজা হয়ে গেছে, থাক, তো দুপুরের সময় জোহরে মসজিদ দেয় তো পড়ে দিবে। এভাবে করলে আদায় তো হবে, কিন্তু গুনাহ মুক্ত হইতে পারবে না। সাতটায় মনে পড়ছিল, হ্যাঁ, সকাল সাতটা, তখনই হচ্ছে। হ্যাঁ, জামে মসজিদে আজান ও ইকামত ছাড়া দ্বিতীয় জামাত করা যাবে কিনা? শুধু আজান ইকামত বাদ দিলে হবে না, আগের যে যে জায়গায় দাঁড়াইছিল ওইটা বাদ দিতে হবে। তারা এক পনেরো আজান ইকামত ছাড়া জামাত করল। জুমার নামাজের খুতবার আগের আজান ও ওয়াক্তিয়া নামাজের ইকামতের উত্তর দেওয়া জরুরি কিনা? জুমার নামাজের সময় যে খুতবার আজান দেয় না, আপনি সেই আজানের জবাব দিবেন কিনা? মুখে দিতে মানা করা হয়েছে, মুখে অন্তরে দিতে পারেন। এই আজানের সময় খতিব মেম্বারে বসে থাকে না, হাদিস কি? খতিব যখন মেম্বারে বসে গেল, ফালা সালাতা ওয়ালা কালাম, এখন কোন নামাজও চলবে না, কোন দোয়া কালামও চলবে না। খতিবের বসে যাওয়াটা এত তাকিদ। কাজে খুতবার আগে আজান হয়, তার অন্তর মুখে কেউ দিবেন না, এবং মনে মনে দিতে চাইলে কি করা হবে? এটুকু অনুমতি আছে। মনে মনে দিতে চাইলে এটা কি আছে, ঠোঁট জিহ্বা লড়াবে না।
হাদিয়ার ক্ষেত্রে কে বেশি অধিকার রাখে? আলেম, দরিদ্র আত্মীয় স্বজন? দরিদ্র আত্মীয় স্বজনকে যদি দেওয়া হয় ওটা তো সদকা, ওটা কি হাদিয়ার। কোন আলেমকে মহব্বত করে যেটা দেওয়া হয় সেটা হাদিয়া। পার্থক্য আছে। হাদিয়ার মধ্যে উদ্দেশ্য থাকে যাকে দেওয়া হইতেছে তাকে রাজি করা, আর দান সদকার মধ্যে উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি করা। হাদিয়ার মধ্যে উদ্দেশ্য কি? হ্যাঁ, যাকে দিচ্ছেন আপনি তাকে খুশি করা, আর দান খয়রাতের মধ্যে তাকে আল্লাহকে। দুটার দুই উদ্দেশ্য। তাদের গরিব আত্মীয় স্বজন হবে দান খয়রাত, আর আলেমের হবে হাদিয়া। এখন হলো সব কোনটাতে বেশি? আল্লাহর বান্দাকে খুশি করা সব বেশি, না ডাইরেক্ট আল্লাহকে খুশি করা সব বেশি? হয় নাই, আল্লাহর বান্দাকে খুশি করা সব বেশি। আল্লাহকে খুশি করতে চাইলে আল্লাহরা খুশি হয়, তার কোন প্রিয় বান্দাকে খুশি করলে আল্লাহ তার থেকে বেশি খুশি হয়। বুঝছেন? এই জন্য দেখা যায় এক মন্ত্রীর কাছে আপনার কাজ, বুঝছেন, তার কাছে, তারপরে মন্ত্রীর জন্য একটা ঘড়ি হাদিয়া না নিয়ে তার মেয়ের জন্য একটা চেন হাদিয়া নিচ্ছেন। মন্ত্রীর জন্য একটা ঘড়ি হাদিয়া না নিয়ে তার মেয়ের জন্য একটা কি নিচ্ছেন? গলার চেন। কেন? ঘড়ি নিলে তো মন্ত্রী খুশি হতো, আপনি মন্ত্রীকে খুশি না করে কারে খুশি করলেন? তার মেয়েকে। কেন? জানেন যে এটাতে মন্ত্রী বেশি খুশি হবে, বেশি খুশি হবে। তো ওই ফর্মুলাটা এখানে খাটান।
আল্লাহকে খুশি করতে চাইতেছেন, আল্লাহকে খুশি সরাসরি করতে গেলে যা আল্লাহ খুশি হবে, আল্লাহ কোন নেক বান্দাকে খুশি করলে আল্লাহ তার থেকে বেশি খুশি হবেন। এক ব্যাংক কর্মকর্তাকে আমি হাদিয়া দিয়েছিলাম, পরবর্তীতে সেও আমাকে হাদিয়া দিয়েছে, আর হাদিয়া আমার জন্য গ্রহণ করা জায়েজ হবে কিনা? আপনি দিয়েছেন কারে? আপনি দিয়েছেন ব্যাংক ওয়ালারে, আর ব্যাংক ওয়ালা দিচ্ছে। আপনি যে ব্যাংক ওয়ালা দিলেন এখানে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ব্যাংক ওয়ালা যে আপনাকে দিল, কোন পয়সা থেকে দিল? তার ব্যাংকের বেতন থেকে না বাপের থেকে যে মেরাজ পাইছে কয়েকটা বিল্ডিং বিল্ডিং ভাড়া থেকে দিয়েছে কিনা? উনি ব্যাংকের থেকে দিয়ে থাকে, আপনার জন্য নেওয়া যায় হালাল। আর বাবার থেকে মেরাজ পাইছিল, ওই একটা সোর্স তার আছে, ওইখান তো দিল, তো আপনার জন্য নেওয়া যায়। বিভিন্ন মসজিদে অক্তিয়া নামাজ পনেরো মিনিট আগে পরে শুরু হয়, কি অর্থ? বিভিন্ন মসজিদে ওয়াক্তের নামাজ পনেরো মিনিট আগে পরে, তো অসুবিধা কি? আপনি যেটা পড়তেছেন, আপনি ওটা যখন নামাজ দাঁড়ায় তবে শরীর হয়ে যান। মসজিদ গুলোতে কি আছে, এক একটায় একটা পড়ে। আপনি যেটা পড়েন আপনি ওটা ফলো করেন। নামাজের মধ্যে তো অনেক প্রশস্ততা আছে, কাজে কেউ পনেরো মিনিট পরে কেউ পনেরো মিনিট আগে, এরকম করার কি আছে, অবকাশ আছে।
যেসব ব্লগাররা ইসলাম সম্পর্কে খারাপ কথা বলে তাদের শাস্তি ইসলামী শরীয়তে কি হবে? একদম কতল করে দেওয়া হবে। ইয়াবা ইয়াবা আইন হাতে তুলে নিয়ে ব্লগার সহ অন্যান্য নাস্তিক ধরনের মানুষকে জঘন্যভাবে হত্যা করছে, তাদের শাস্তি কি? যারা নাস্তিক, আল্লাহ রসুলের সমালোচনা করে, এদের যদি কেউ হত্যা করে, ইসলামী হুকুম আছে ওই লোক থেকে কোনো অ্যাকশন নেওয়া হবে না, ওই লোক থেকে কোনো অ্যাকশন নেওয়া হবে না, তাকে পুরস্কৃত করা হবে, পুরস্কৃত করা হবে যে আল্লাহ দুশ্মনকে বিদায় দিচ্ছে। রসুলের যুগে এরকম হয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ সাইয়্যিদিনা মুহাম্মদ রব্বানা ইগফির লি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।